আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জাফলং থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল ওহাব, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ohab Traveler. বরাবরের মতোই আজকে জাফলংয়ের আপডেট দেখানোর জন্য চলে এসেছি। আর আজকে ফ্রাইডে হওয়াতে অসংখ্য দর্শনার্থীদের ভিড় জমেছে জাফলংয়ে। একদম আসার যে পথটা, সেই পথ কিন্তু একদম লোকে লোকারণ্য হয়ে গেছে বলা যায়। আর যেখানে আপনারা লোকালি যদি আসেন, যেখানে বাস থেকে নামবেন সেখান থেকে হেঁটে চলে আসতে পারেন অথবা অটোরিকশায় চলে আসতে পারেন। এবার বলে রাখি, এই যে হাঁটার যে পথটা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে টিলা টাইপের, এখান থেকে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে এবং ওঠা এবং নামা এই সিঁড়ি দিয়েই করতে হবে যদি আপনারা গুচ্ছগ্রাম মোড় হয়ে আসেন, অথবা মামার দোকান হয়েও কিন্তু আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা সোজা এই পাশে যে সমতল রাস্তা রয়েছে এই পাশ থেকে কিন্তু হেঁটে চলে আসতে পারবেন। সো সামনের দিকে যাচ্ছি, একদম সন্ধ্যার আগ মুহূর্তে এসছি, সূর্য ডুবি ডুবি ভাব ধারণ করেছে। সো এখনো কিন্তু অসংখ্য মানুষের দেখা মিলছে জাফলংয়ের এই আসা যাওয়ার এই পথটাতে। আর এই পাশে যাওয়ার পথে এখানে কিন্তু খাবারের দোকান পাবেন, আপনারা প্যাকেজ সিস্টেমে এই জায়গাগুলো থেকে খেয়ে নিতে পারেন। শুক্রবার এবং শীতকাল সবকিছু মিলিয়ে কিন্তু অসংখ্য দর্শনার্থীদের ভিড় জমেছে জাফলংয়ে। ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ, আর সেই সাথে আসা যাওয়ার যে পথ, সেই পথে তো ভিড় জমেছে মানে ব্যাপক পরিমাণেই বলা যায়। আর যে জায়গাগুলোতে হচ্ছে বাস স্টপেজ করা হয়েছে, ফ্রি পার্কিং জোন, যেখানে আপনারা যারা পিকনিকের উদ্দেশ্যে জাফলংয়ে আসবেন, সেই সাথে ঘোরাঘুরি রান্নাবান্নার জায়গাও কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে নিজস্ব ব্যবস্থায় যদি নিয়ে আসেন রান্নাবান্নার জন্যে, রান্নাবান্নাও কিন্তু এই যেখানে বাস স্টপেজ করা হয় সেখানে করে নিতে পারবেন। সো আজকে যারা আমাকে প্রথম দেখছেন, নতুন দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, সেখানেও যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল বন্ধুরা। সন্ধ্যার আগ মুহূর্তে আসলে মানুষের সংখ্যা এদিকে কমে গেছে। এখন সময়টা 4:45। পানিতে নামার জন্য ওয়ান টাইম যে টি শার্ট এবং হাফ প্যান্টের ব্যবস্থা, এবং সামনে দেখতে পাচ্ছি ড্রেসিং রুম এবং এই পাশে রয়েছে লকারের ব্যবস্থা। সো ড্রেসিং রুম এবং লকারের ব্যবস্থা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এ পাশে বসার জন্য কিন্তু এরকম বিচ চেয়ার টাইপের যে চেয়ারগুলো সেগুলো রয়েছে। জাফলংয়ে আসার জন্য রাইট টাইম কোনটা? আসলে শীতকালে জাফলং ভ্রমণটা অতটা উপযোগী বলে আমি মনে করি না। আসলে অনেকের ছুটি থাকে ডিসেম্বর জানুয়ারি এই সময়টাতে, সে কারণে ঘোরাঘুরির মৌসুম আমরা মনে করি। কিন্তু জাফলং কিংবা সিলেট ঘোরার বেস্ট টাইম হচ্ছে বর্ষার শেষ সময়টা। অনেকে প্রশ্ন করছেন, ভাইয়া লোকালি যদি জাফলং, ডিবির হাওর এবং লালাখাল ঘুরতে চাই তাহলে কিভাবে ঘুরতে পারি? সো তাদের জন্য একদিনের ভ্রমণ প্ল্যানটা আমি শেয়ার করছি। যারা ঢাকা থেকে কিংবা সিলেটের বাইরে থেকে আসবেন, প্রথমে হুমায়ুন চত্বরে আপনাদেরকে নামতে হবে। সেখানে নামার পরে আপনারা ওখান থেকেই গাড়ি পেয়ে যাবেন, লোকাল বাস, কিংবা আপনারা যারা সিলেট শহরে আগের দিন অবস্থান করবেন তারা সোবহানীঘাট বাস স্ট্যান্ড থেকে জাফলংগামী বাস পেয়ে যাবেন। ভাড়া পড়বে 120 টাকা থেকে 150 টাকা এরকম। একদিনে যারা ডিবির হাওর, লালাখাল এবং জাফলং ঘুরবেন তারা কিভাবে মূলত ঘুরবেন সেই ভ্রমণ প্ল্যানটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আপনারা সোবহানীঘাট বাস স্ট্যান্ড থেকে চলে আসবেন ডিবির হাওর খুব সকালে 8টার মধ্যে আসতে হবে, সকাল 8টা, কারণ সূর্যর আলো বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে শাপলার যে ফুটন্ত শাপলা সেটা নিজেদেরকে গুটিয়ে নেয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সকাল 8টার মধ্যে ডিবির হাওর ঘোরাঘুরি কমপ্লিট করতে হবে। এরপরে ডিবির হাওর ঘোরাঘুরি কমপ্লিট করে আপনারা চলে আসবেন জাফলংয়ে। জাফলং ঘোরাঘুরি কমপ্লিট করবেন দুপুর 1টার মধ্যে। এবার 1টার সময় এখানে আশপাশটা কমপ্লিট করে যারা নামাজ পড়বেন নামাজটা পড়ে নিতে পারেন। এখানেই মসজিদ রয়েছে জাফলংয়ের জিরো পয়েন্টের ঠিক উপরে। নামাজ শেষ করে আপনারা এখানে দুপুরের খাবার খেয়ে নিতে পারেন অথবা সারিঘাটে গিয়েও দুপুরের খাবার খেতে পারেন। লালাখাল ভ্রমণের জন্য কিন্তু দুইটি নৌকার ঘাট রয়েছে, একটা মেইন রোডের সঙ্গে, সেখান থেকে নৌকা ভাড়া 1600 থেকে 2000 টাকা পর্যন্ত নির্ধারণ করা আছে। অথবা আপনারা যারা একদম লালাখাল মূল স্পট যেটা, সেখানে গিয়ে আপনারা নৌকা ঠিক করতে পারেন। সেখানে নৌকা ভাড়া হচ্ছে 700 থেকে 750 টাকা এরকম। আর যারা আরও কমে ঘুরতে চান 250 কিংবা 300 টাকার মধ্যে, তারা লালাখাল নৌকা ঘাটে গিয়ে 10 টাকা দিয়ে নদীটা পার হয়ে ওপারে যেয়ে খোলা নৌকায় ঘুরতে পারেন। সেক্ষেত্রে আপনারা এক নৌকায় 7 থেকে 8 জন ঘুরতে পারেন মাত্র 300 টাকা দিয়ে। সো এটাই হচ্ছে ভ্রমণ প্ল্যান। সূর্যটা আসলে পাহাড়ের আড়ালে লুকিয়ে গেছে, সন্ধ্যা নেমে আসছে। সো আমিও ব্যাক করব, আসলে হাতে সময় খুব কম। সো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্যই মূলত আসা জাফলংয়ে। সো জাফলং দেখতে পারলেন আজকে আসলে প্রচুর লোক, আর শীতকালে এই সময়টাই বলেই দিয়েছি যে প্রচুর লোক আসে ঘুরতে। সো যারা ভ্রমণ প্রেমী মানুষ, আসলে পুরো বছর ব্যস্ততার কারণে সময় হয়তো মেলে না। সো যারা একদিনে উইকেন্ডে ঘুরতে চান চলে আসতে পারেন সিলেট। বছরের প্রত্যেকটা সময় কিন্তু সিলেট ঘোরা যায়, তবে বেস্ট টাইম হচ্ছে বর্ষার শেষ সময়টা। সো আজকে বিদায় নিব আমি আব্দুল ওহাব জাফলং থেকে। এতক্ষণ দেখানোর চেষ্টা করছিলাম জাফলংয়ের বর্তমান সৌন্দর্য, পিয়াইন নদীর পানির অবস্থা কীরকম সেটি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা এই মুহূর্তে সিলেট আসতে চায়, অর্থাৎ জাফলং, ডিবির হাওর এবং লালাখাল ঘুরতে চায় একদিনে, মূলত এই ভ্রমণ প্ল্যানটি শেয়ার করলাম এই ভিডিওর মধ্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছে আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Ohab traveler. আল্লাহ হাফেজ।